রাধে রাধে বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, ঝুলন যাত্রা উপলক্ষে আমার দুই গোপাল দোলনায় বসেছে, আর এই প্রথমবার আমি ঝুলন যাত্রা পালন করছি। তো তোমরা প্রথমে আমার গোপালদেরকে দর্শন করো, তারপর আমার রাধাকৃষ্ণকে দর্শন করো। প্রথমে সব ঠাকুরকে দর্শন করে নাও বন্ধুরা। এই দেখো, এখানে মা লক্ষ্মী আছেন। আর আজকে হচ্ছে ঝুলন যাত্রার তৃতীয় দিন, আর যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে ঝুলন যাত্রার প্রথম দিনের ভিডিও। আর বন্ধুরা, সবাইকে স্নান করিয়ে আমি শৃঙ্গার করে দিয়েছি সুন্দর করে। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে। আর আমি এবার তোমাদের সাথে আমার আজকের পুজোটা একটুখানি শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি চন্দন বেটে নিয়েছি, তারপর চন্দনসহ তুলসী পাতা আমি এবার শ্রীকৃষ্ণ আর আমার গোপালদের চরণে দিয়ে নেব। এবার আমি গীতায় তুলসী পাতা দিয়ে নিচ্ছি। এখানে দেখো শ্রীমদ্ ভাগবত গীতা আছে, এর মধ্যেও আমি তুলসী পাতা দিয়ে নিলাম। আর তারপর আমি অনামিকা আঙুলটির সাহায্যে সবাইকে আমি চন্দনের ফোঁটা দিয়ে নেব। সবাইকে মানে আমার গোপাল আর শ্রীকৃষ্ণকে। আর বন্ধুরা, দোলনাটা কেমন হয়েছে সাজানো তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর পুরো দোলনাটা কিন্তু আমি সাজিয়েছি। আর এই দোলনাটা হচ্ছে গামারি কাঠের তৈরি। গোপালদের যে সিংহাসনগুলো আছে, মানে গোপালের সিংহাসন, মা লক্ষ্মীর সিংহাসন, ওই সিংহাসনগুলো কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। আর তাই দোলনাটা গামারি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তারপর দেখো সবার চরণে আমি ফুল দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, দোলনাটা কিভাবে তৈরি করা হয়েছে কিংবা কিভাবে সাজানো হয়েছে কোনোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ পুরোটা কিন্তু খুব শর্ট টাইমে করা হয়েছে। আর আমার ছোট গোপালের জন্য একটা দোলনা কিন্তু উপহার এসেছে, মানে একজন ভক্ত আমার ছোট গোপালকে উপহার দিয়েছেন। তো সেই দোলনাটা তোমাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি না, আমি কমিউনিটি পোস্ট করে দেব, তোমরা দেখে নিও।
আর বন্ধুরা, এবার আমি আরতি করে নিচ্ছি। আর ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর আজকের প্রসাদে আপেল দিয়েছি, কিশমিশ দিয়েছি আর নকুলদানা দিয়েছি। আর প্রসাদের মধ্যে আমার গোপালদের প্রসাদে আর রাধাকৃষ্ণর প্রসাদের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর মা লক্ষ্মীর প্রসাদে আমি ফুল দিয়েছি। আর এবার আমি আরতি করে নিচ্ছি, তোমরা আরতি দর্শন করো। তো বন্ধুরা, তারপর আমি দেখো আরতির পর আমি আমার দুই গোপালকে একটু খাইয়ে দিচ্ছি প্রসাদ। ওরা যেহেতু ছোট, ওদেরকে আমি একটু করে খাইয়ে দিই। আর এবার আমি একটু জল খাইয়ে দেব। তো দেখো গোপালদেরকে আমি খাইয়ে দিয়েছি। এবার একটি ভিজে টাওয়ালের সাহায্যে আমি ওদের মুখটা একটু মুছে দিলাম। এবার তোমরা প্রসাদ দর্শন করো আর আমার ঠাকুরদের দর্শন করো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তোমাদের ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।